নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নয়ই মার্চ কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান। নয়ই মার্চ কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল অষ্টম সমাজ কল্যাণ রত্ন প্রদান অনুষ্ঠানের। প্রথাগতভাবে প্রদীপ প্রজ্বলন কিংবা উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা না করে এবার উদ্বোধনে ছিল বিশিষ্ট তালবাদ্য শিল্পী মল্লার ঘোষের যন্ত্র ছাড়া গালে তালবাদ্য বাজিয়ে শুভ উদ্বোধন। এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য তথা উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সভাপতি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী দেবযানী ঘোষ, সংস্থার সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদক অনুপ কুমার বর্ধন, বিশিষ্ট তালবাদ্য শিল্পী মল্লার ঘোষ, সংস্থার সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন এবং আহ্বায়ক অপর্ণা দে। এদিন অনুষ্ঠানে শুরু করা হলো অমৃতবার্তা পত্রিকার পূজাবার্ষিকী সংখ্যার আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে। তারপর এগারো জন বিশিষ্ট মানুষ যারা সমাজের কল্যাণে নিরলসভাবে কাজ করে চলেছেন তাদের অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান জানানো হলো। এদিন অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান পেলেন বি এল সঞ্জয় তাওয়ার, রামানন্দ আগরওয়াল, অলোক ফাউন্ডেশনের সভানেত্রী দেবযানী ঘোষ, আর্থিক লিপি পত্রিকার বিশিষ্ট সাংবাদিক তুষার পাটোয়ার, রাজদীপ দাস, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, ডক্টর অনিরুদ্ধ পাল, পণ্ডিত মল্লার ঘোষ এবং কে কে সিংহানিয়া। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন অরূপ গুহ, দেবশ্রী মুখার্জি, আকাশ চ্যাটার্জি, তারক ধর, স্বপন জানা, সমীর দাস সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা ও পরিচালনা করেন সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক অনুপ কুমার বর্ধন এবং সহযোগিতায় ছিলেন সংস্থার সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এখন Karah Khabar শুনুন অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রসঙ্গে কি বললেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন।
হ্যাঁ, যে হচ্ছে সমাজ কল্যাণ রত্নটা বুঝতেই পারছো যে সবাই সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে, নিরলস প্রচেষ্টা করছে, নিজের পকেটে পয়সা দেয় করে কাজ করে, কেউ আর কারো থেকে জোগাড় করে দেয়, সবাই কাজ। আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে, মানে যারা এইসব বিভিন্ন বড় বড় কাজ করছে, যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে, তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ রত্নটা দিচ্ছি।
আচ্ছা, কতজনকে অ্যাওয়ার্ড দিলেন?
মোট এগারো জন আছে, দুজন তো আসেনি, তো অনেকেই আসেনি। এটাই আমার পরবর্তী প্রোগ্রাম বলবো। পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড, একটা আমার প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে, সেটা দ্বিতীয়টা করবো এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড। আর সেই সাংবাদিক অ্যাওয়ার্ডটা করব মোট কুড়ি জনকে দেবো, মানে ফটোগ্রাফার এবং মিডিয়া যুক্ত করে কুড়ি জনকে আমি দেবো। তো এটা খুব তাড়াতাড়ি আমি করব, মেয়ের প্রোগ্রামটা আছে তারপরে। আমি প্রথম কথা হচ্ছে আমি যেটা আগে বলে দিয়েছিলাম যে সমাজে যারা ভালো কাজ করে তাদের পাশে আমরা দাঁড়, আমরা তো মোটামুটি ভালো ভালো মানুষ আছি। এবার সবথেকে মানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা নারী সম্মানের দিন নারীকে মানে নারী দিবস পালন করিনি, কিন্তু প্রকৃত নারীকে আজকে আমি নারী দিবসকে উদযাপন করে তাকে আমি সম্মান দিয়েছি তার কর্মকাণ্ডের জন্য। এটাই হচ্ছে আজকে সেরা মানে আমাদের কাজ।
এদিন অনুষ্ঠান মঞ্চে অষ্টম সমাজকল্যাণ রত্ন সম্মানে সম্মানিত করা হলো কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারকে। সম্মান গ্রহণ করার পর কি বললেন তিনি, তাই শুনুন এখন।
এটা খুবই ভালো প্রোগ্রাম, কারণ প্রত্যেকটি মানুষই চায় তাদের কর্মজীবনে তাদের কাজের স্বীকৃতি পেতে। স্বীকৃতি পেলে মানুষ আরও নতুন উদ্যমে, নতুন উৎসাহ নিয়ে কাজ করতে নেমে যায়। অনুপর্দন আজকের এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং সহযোগিতা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিজম যৌথ উদ্যোগে যে কাজটা হচ্ছে, এটা খুব সমাজের পক্ষে অনেক ভালো উদ্যোগ। তো এই কাজটা অনুপর্দন দীর্ঘদিন ধরে করে আসছে সবাইকে সঙ্গে নিয়ে, তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন, আরও ভালো করে এগিয়ে যাক। সমাজে আজকে যারা সম্মানিত হলেন তারা আগামী দিনে আরও ভালো কাজ করুক এবং সত্যিকারের সমাজ গড়ার লক্ষ্যে তারা এগিয়ে আসুক। আত্মকেন্দ্রিকতা নয়, ব্যক্তিগত স্বার্থ নয়, সামাজিক স্বার্থে সমাজ গড়ার লক্ষ্যে সবাই মিলে যদি এগিয়ে আসে এবং সবাই যদি তাদের কাজটা করতে পারে, তাহলে কিন্তু আজকের এই অনুষ্ঠানে সম্পূর্ণ সার্থকতা এবং সফলতা।
সংস্থার সভাপতি ও অলোক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি সমাজসেবী দেবযানী ঘোষ এদিন সমাজ কল্যাণ রত্ন সম্মান পেলেন। তিনি কি বললেন তাই শুনুন।
এই উদ্যোগ তো অত্যন্ত সাধুবাদ প্রাপ্য এই উদ্যোগে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে অনুপদা নিরলস পরিশ্রম করে এই আট বছর ধরে কিন্তু বিভিন্ন মানুষকে এই সম্মানটা প্রদান করছেন, যাতে তারা আরো ভালো কাজ করার অনুপ্রেরণা পায়। এবং এই যে উদ্যোগ, এটা কিন্তু উভয় পক্ষেরই একটা স্টেপিং স্টোন আমি বলবো, কারণ এই অনুপ্রেরণায় মানুষ আরো যত ভালো কাজ করবে, স্বপন এই অনুপদাও কিন্তু আরো বেশি সংখ্যক মানুষকে এই সমাজরত্ন কল্যাণ সম্মানটা দিতে পারবে। সুতরাং এটা কিন্তু একটা motivational, inspirational R award to both the parties, যিনি দিচ্ছেন এবং যিনি পাচ্ছেন তিনিও যেরকম উদ্বুদ্ধ হচ্ছেন, যিনি পাচ্ছেন তিনি আরও পাঁচজন এই প্রোগ্রামটা দেখে উদ্বুদ্ধ হবেন এবং চাইবেন যে সম্মান তো সবাই চায়, যে আমিও যেন পরবর্তীকালে এই সম্মানটা পেতে পারি এবং এই সম্মানটা পাওয়ার জন্য আমাকে যে ভালো কাজটা করতে হবে সেই ভালো কাজটা আমি করে দেখাবো। সেইটার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আজকের এই অনুষ্ঠান, যেটা পরবর্তীকালে নবম, দশম, এগারো, বারো দিনে দিনে আরও বেশি সংখ্যক মানুষ পাবে, এইটাই আমি আশা করি। এবং এই সম্মানটা পেয়ে সম্মান পেলে সবার ভালো লাগে এবং আমার তো ডেফিনেটলি ভালো লাগছে যে আমি এরকম একটা কল্যাণ রত্ন সম্মান বা অ্যাওয়ার্ড পেলাম, এবং এটা ডেফিনেটলি আমাকে আরও ভালো কাজ করবার জন্য ইন্সপায়ার করবে, উদ্বুদ্ধ করবে। তো সুতরাং এছাড়া আর কিছু বলার।
এদিন অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মানে সম্মানিত করা হলো বিশিষ্ট তালবাদ্য শিল্পী পণ্ডিত মল্লার ঘোষকে। তিনি কি বললেন?
তার মতো একজন সংস্কৃতিবান সোনালী হৃদয়ের মানুষ আমি খুব কম দেখেছি। এবং আজকের যে উপলক্ষ, সেইটা আমি তো বলবো যে সারা বছর ধরে অনুপদা সমাজের কল্যাণের জন্যই কাজ করে চলেছেন, শুধু আজকে একটা দিনের জন্য নয়। আমি ওনাকে অনেকদিন ধরে দেখে আসছি এবং আজকের দিনের এই যে সভা, সেটা ওই সমাজ কল্যাণমূলক অরূপদার দীর্ঘদিনের কাজের একটা পার্ট মাত্র। এবং আজকের যে এই অনুষ্ঠান, তাতে আসতে পেরে আমি ধন্য এবং মুগ্ধ। আর।
সংস্থার সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন এই সমাজ কল্যাণ রত্ন সম্মান প্রসঙ্গে কি বললেন তাই শুনুন এবার।
এই উদ্যোগ নিয়ে আমি প্রত্যেকবারই একটাই কথা বলি যে আমি খুব প্রাউড ফিল করি যে আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি। তার কারণ, হ্যাঁ, অনেকে এই কথাটা আজকে মন খুলেই কথাটা বলছি যে এই জায়গায় অনেকে অনেক কথা বলে যে বাবার প্রিভিলেজে মেয়ে উঠে গেছে, কিন্তু এটা কেউই জানে না যে আমার বাবা কোনোদিনও কাউকে প্রিভিলেজ দেয়নি, সেটা নিজের মেয়েই হোক না কেন।
আমাকে অনেকগুলো বছর আপনাদের মতন ওইখানে দাঁড়িয়ে দশজনের বাইক নিতে হয়েছে এবং নিয়ে নিজেকে প্রুভ করতে হয়েছে যে হ্যাঁ, I can do that. তারপরেই আজকে হয়তো বাবার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং সেটা যে নিজের বাবার চোখে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর আজকে সবাইকে সম্মান দিয়ে এবং ওমেন্স ডে এর জন্য দেবযানীর দিকে সম্মান দিয়ে নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং খুব ভালো লাগছে।
তোমারও তো অনেকগুলো প্রোগ্রাম আছে আপকামিং, কি কি আছে?
হ্যাঁ, আজকে আমার আজকে তো মার্চ মাস চলছে, twenty seventh April High Fashion Diva season two হতে চলেছে পার্ক প্রাইম কলকাতায়। এটা আমার সিজন টু এবং এইখানে আমার আগের বছর যেটা হয়েছিল, যেটা সবাই জানে যেটা একটা বিউটি প্যাজেন্ট, কিন্তু এই বছরে আমার বিউটি প্যাজেন্টের সঙ্গে আমরা একটা সেরা বাঙালিয়ানা সম্মান রাখছি, যেখানে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু চেনা জানা মুখকে সম্মানিত করব, যেমন সেরা গায়িকা, সঙ্গীত শিল্পী, পরিচালক থেকে শুরু করে এরকম কিছু টাইটেলসে। তো এটা আসতে চলেছে, আসলে আরো ভালো অনেক কিছু জানাতে পারবো।
পাওয়া।
প্রেস ক্লাব জাতীয় একটা ক্লাব, আমরা এখান থেকেই সাংবাদিকতার মাধ্যমে এগিয়ে যাই, সাংবাদিকতার পাঠ এখান থেকে নেওয়া যায়। এই মঞ্চে দাঁড়িয়ে আজ অনুপ কুমার বর্ধন সমাজ কল্যাণ অ্যাওয়ার্ড এবং সেই সঙ্গে সাংবাদিকতার জন্য আমি পুরো আমাকে সম্মানিত করেছেন অনুপ বর্ধন এবং তাদের কমিটিকে, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এই ধরনের পুরস্কার পেয়ে আগামী দিনে সমাজ কল্যাণ এবং সাংবাদিকতার কাজের যে দায়িত্ব উনি বাড়িয়ে দিলেন, এটুকুই বলব।
শিয়ালদহে বৈঠকখানা রোডে ঠিক ছবিঘর সিনেমা হলের পাশে শিক্ষক শিক্ষিকাদের কোচিং ক্লাসের জন্য উপযুক্ত ঘর ঘন্টায় অথবা ভাড়ায় নিতে ইচ্ছুক শিক্ষক শিক্ষিকারা যোগাযোগ করুন। চল্লিশ জনেরও বেশি ছাত্রছাত্রীদের একসঙ্গে বসার উপযুক্ত ব্যবস্থা, নিরিবিলি পরিবেশ। যোগাযোগ nine eight three one three four three eight five four. শিয়ালদহে বৈঠকখানা রোডে ঠিক ছবিঘর সিনেমা হলের পাশে শিক্ষক শিক্ষিকাদের কোচিং ক্লাসের জন্য উপযুক্ত ঘর ঘন্টায় অথবা ভাড়ায় নিতে ইচ্ছুক শিক্ষক শিক্ষিকারা যোগাযোগ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।